পৃথিবীর কেউ খাবার ওখানে পৌঁছাতে পারতো না। আমার রব মালিক মায়ের নাড়িটা আমার নাড়ির সঙ্গে সম্পর্ক করে দিয়ে খাবারের ব্যবস্থা করলেন। আমি খাবার খেতাম। আমি সেখানে 10 মাস 10 দিন থাকার পরে মায়ের শরীরে, মায়ের শরীর থেকে, মায়ের পেট থেকে আলামে দুনিয়া, দুনিয়া নামক জায়গাতে আমাদেরকে রব মালিক আমাদেরকে ডেলিভারি দিলেন। পৃথিবী নামক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিয়ে এলেন। রব চাইতে গেলে, মাবুদ যদি চাইতেন মায়ের পেটে আমাদেরকে মেরে দিতে পারতেন, পৃথিবীর মুখ দেখতে দিতেন না। কিন্তু তিনি বড় মেহেরবান, তিনি বড় রহমান, তিনি বড় মেহেরবান। পৃথিবী নামক জায়গায় পৃথিবীর আলো দেখার সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে করে দিলেন। আমরা আলামে দুনিয়ায় আমরা চলে এলাম।
আলামে দুনিয়ায় আসার পরে, আলামে দুনিয়ায় আসার পরে, এটা হচ্ছে আলামে দুনিয়া। এ দুনিয়ায় আসার পরে আমাদের শক্তি ছিল না। জি, আমাদের শক্তি ছিল না। কি শক্তি ছিল না? ছাগলের যদি বাচ্চা হয়, ঘন্টা 1 ঘন্টা 2 ঘন্টা পরে নিজের মায়ের দুধ পান করতে পারে। পারে না? পারে না? আপনারা একটু কথা বলে। জি পারে না? পারে না? জি পারে। গাভীর বাচ্চা হবে, 1 ঘন্টা 2 ঘন্টা পরে নিজের মায়ের দুধ পান করতে আরম্ভ করবে। মুরগির ছা ডিম থেকে বের হবে, তারপরে আধ ঘন্টা পরে, 1 ঘন্টা পরে, 2 ঘন্টা পরে তার সামনে খাবার ছুঁড়ে দিবেন, সেই ছোট ছোট বাচ্চাগুলো নিজে খাবার খেতে আরম্ভ করবে।
আল্লাহ বলছেন, শোনো, দুনিয়া নামক জায়গায় পৃথিবীতে ডেলিভারি দিলাম, তোমরা আবার দুনিয়াতে আসার পরে কেন তোমরা রক্তের গরম দেখাও, কেন তোমরা বংশের গরম দেখাও, কেন তোমরা টাকার গরম দেখাও, কেন তোমরা বিবি বাল বাচ্চার গরম দেখাও? আমি আল্লাহ খুলিকাল ইনসান জাইফা, মানব রে তোমাদেরকে অতি দুর্বল করে আমি দুনিয়াতে আমি তৈরি করলাম। খবরদার খবরদার, মাস্তানি করতে যেও না।
নয়, দুদিন নয়, এক বছর ধরে, 2 বছর ধরে আমি কান্নাকাটি করেছিলাম। আমাকে যখন ক্ষুধা লেগেছিল, মা নিজের কোলে তুলে নিয়ে নিজের মা দুধ পান করিয়েছে। দুধ পান করার পরে আস্তে আস্তে বড় হলাম। তারপরে আমি চলতে পারছিলাম না। নিজের মা, নিজের বাবা, নিজের ভাই হাত ধরে ধরে আপনাকে চলা শিখিয়েছে, বাবা চলা শিখিয়েছে, তারপরে আমরা চলতে পেরেছি। তার আগে আমরা চলতে পারিনি। দুনিয়া নামক জায়গায় আসার পরে রবকে, মালিককে আমরা ভুলে গেলাম। দুনিয়ার রং তামাশায় আমরা পড়ে এ দুনিয়াটাকে আসল ঠিকানা আমরা মনে করি, এটাই যেন আমাদের আসল জায়গা, আমাদেরকে যেন এই দুনিয়া ত্যাগ করতে হবে না। আমরা ব্যস্ত, আজকে আমরা কম্পিটিশন করি, আজকে আমরা কম্পিটিশন করি, ও দুতলা বাড়ি বানাতে পারলো তো আমি কেন পারবো না, এর জন্য আমরা প্রতিযোগিতা করি। দিয়ে কি করি, প্রয়োজনে আমরা হারামের ইনকামের দিকেও আমরা অনেকেই চলে যাই, হারামের ইনকামের দিকেও আমরা চলে যাই। দিয়ে আমরা আর বারবিচ করি না। আমাদের যে দুনিয়া ত্যাগ করে চলে যেতে হবে, এই দুনিয়া যে আসল ঠিকানা আমাদের নয়, এটা যে আমাদের চিরস্থায়ী জায়গা নয়, এটা আমাদের সকলকেই যদি আমরা মনে করতাম তাহলে আমাদের জীবনটা পরিবর্তন হয়ে যেত, আমাদের জীবনটা পরিবর্তন হয়ে যেত। আজকে দুনিয়াটাকে আমরা জানেন, কাঠে যেমন ফেভিকুইক আঠা লাগাতে গেলে জমে যায়, তাকে ছুটানো সম্ভব হয় না, ঠিক দুনিয়াটাকে আমরা ফেভিকুইক আঠার মতো মজবুত করে আমরা আঁকড়ে ধরে নিয়েছি। দুনিয়াটাকে আমরা ফেভিকুইক আঠা মতো আমরা মজবুত করে আমরা ধরে নিয়েছি। আমরা মরতে চাই না, মরণকে বলে আমাদের স্মরণ হয় না। দুনিয়া ত্যাগ করে আমাদের যেতে মন চাই না, দুনিয়া আমাদের ছাড়তে মন হয় না। বিবি, বাল বাচ্চা, সন্তান সন্ততি, জমি জায়গা, টাকা পয়সা, খাইরে সাধের মায়া, এত সুন্দর পৃথিবী ত্যাগ করতে আমাদের মন চাই না। সম্মানিত সুধী সমাজ, এই দুনিয়াটা হচ্ছে নাটকের মঞ্চ। কি বললাম? এই দুনিয়াটা হচ্ছে নাটকের মঞ্চ। নর্তকী যেমন ডান্স করে, আবার ডান্স করার পরে আবার সে চলে যায়। আল্লাহ বলেন, পৃথিবী নামক জায়গায় তোমাদেরকে ডেলিভারি দিলাম। কেউ বাঁচবে 10 বছর, কেউ বাঁচবে 20 বছর, কেউ বাঁচবে 30 বছর, কেউ 50 বছর বাঁচবে। তারপরে দুনিয়া নামক জায়গা ত্যাগ করে আলামে আখিরাত পরকালে আবার তোমাদেরকে চলে যেতে হবে। এই দুনিয়ায় চিরজীবন থাকা যাবে না,
এ দুনিয়ায় চিরজীবন থাকা যাবে না। আপনাদেরকে একটি উদাহরণ দিব, খুব সুন্দর উদাহরণ। দুনিয়াটা কেমন জানেন? দুনিয়াকে আপনি মজবুত করে ধরে আছেন, দুনিয়াকে এত ভালোবেসেছেন যে আমল করতে আপনাকে ভালো লাগে না। টাকা ইনকাম করার জন্য সময় হয়, পয়সা উপার্জন করার জন্য আপনার সময় হয়, কিন্তু ইবাদত করার জন্য আপনার সময় হয় না। আপনারা দুনিয়াটাকে কিভাবে আপনারা দুনিয়ার পিছনে ছুটছেন, এই দুনিয়ার পিছনে কিভাবে আপনারা দৌড়াতে শুরু করেছেন, একটা আপনাদেরকে উপমা দিই। কি? একজন চাষি মানুষ জমিনে কাজ করতে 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 ক্লান্ত হয়ে আপনার একটা বট গাছের নিচে বসেছে। বট গাছের নিচে বসেছে। তো বট গাছে নিচে বসার পরে খানিকটা পানি পান করলো। পানি পান করার পরে যার যেটা অভ্যাস, কেউ আবার খৈনি খায়, খায় না খায় না, খৈনি কচলাই, জমিতে কাজ করে ক্লান্ত হয়ে গেছে, একটু খৈনি খেয়ে নি, নিশাটা আসবে, তো জমিনে আবার ভালো করে কাজ করতে পারবো। কেউ আবার বিড়ি পান করে, কেউ আবার সিগারেট পান করে। এই করে বট গাছের নিচে বসে আছে। আর এমন সময় একটা সুন্দরী রমণী, সুন্দরী অপূর্ব সুন্দরী রমণী রাস্তা দিয়ে চলে যাচ্ছে, রাস্তা দিয়ে চলে যাচ্ছে। তো যখন মেয়েটা রাস্তা দিয়ে চলে যাচ্ছে, তখন এই লোকটা দেখার পরে আপনার আশ্চর্য হয়ে সে তাকিয়েই আছে যে এত সুন্দরী মহিলা। মেয়েটাকে বলেই ফেললো, I love you, I shall marry you, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করব। মেয়েটাকে বলেই ফেললো। তো মেয়েটা তখন উত্তর দিচ্ছে, মেয়েটা তখন আপনাকে দুনিয়াটা বুঝাচ্ছি, আপনার মেয়েটা তখন উত্তর দিচ্ছে যে পাগল, তুমি বলছো I love you, I shall marry you,
এমনি এমনি তার বিয়ে হবে না, তুমি বললেই কি বিয়ে হয়ে যাবে? এর জন্য তোমাকে ইমাম সাহেবের কাছে যেতে হবে। ইমাম সাহেব খুতবা পড়বেন, তারপরে আমাদের বিবাহ সম্পন্ন করবে। তখন দুইজনে ইমাম সাহেবের কাছে চলে গেল, না আপনার রেজিস্টার ম্যানের কাছে, যারা আপনার লেখাপড়া করে তার কাছে চলে গেল। ধরে নেন আপনাদের খাগড়াঘাট একজন আপনার বিয়ে রেজিস্ট্রি করনেওয়ালা লোক আছে, বলছে তার কাছে আগে চলো, বিয়েটা আমরা রেজিস্ট্রি করে নিব, তারপরে বিয়েটা পড়া হবে। এটাই তো হয় আপনাদের এলাকায়, আগে বিয়েটা লেখাপড়া হয়, তারপরে বিয়ে পড়ানো হয়। ঠিক বললাম না ভুল বললাম? জি, আপনাদের এলাকায় হয় না এরকম? জি, লেখাপড়া হয় যে কতটা আপনার মেয়েকে সোনা দিলেন, চাঁদি দিলেন, গাড়ি দিলেন, কি দিলেন না দিলেন, লেখাপড়া করা হয়। তো আপনার বিয়ে লেখনেওয়ালার কাছে যখন পৌঁছেছে আপনার, তখন বলছে হ্যালো, দরজায় আওয়াজ দিয়েছে। তখন মোহরিল বেরিয়ে এলো। বেরিয়ে আসার পরে বলছে কে তোমরা? বলে আমরা অমুক গ্রামের লোক, আমি এই মেয়েটাকে সঙ্গে করে নিয়ে এসেছি, আমি এই মেয়েটাকে বিয়ে করতে চাই, তা আপনি আমাদের বিয়েটা আপনি লেখাপড়ি করে দেন। বিয়ে লেখনেওয়ালা এই মেয়েটাকে দেখার পরে বলে তোমার একার রায়ে তো হবে না, মেয়েটাও রায় লাগবে, উভয়ের রায়ে লেখাপড়া করা হবে। তো মেয়েটাকে আমি দেখতে চাই, কোথায় আছে সে মেয়েটাকে নিয়ে এসো। সামনে যেমনই মেয়েটাকে তোলা হয়েছে, মেয়েটাকে দেখার পরে বড় বড় চোখ করে দিয়েছে। মেয়েটাকে দেখার পরে তার মনটা এবার বেড়ে গেল যে আমি এই মেয়েটাকে বিয়ে করব। চাষিকে বলছে, চাষি তুমি বিয়ে করবে এত সুন্দর রমণীকে? তুমি খেটে খাওয়া মানুষ, তুমি এর সাজ পোশাক দিতে পারবে না, তোমার বাড়ি কুঁড়ে ঘর, তুমি জমিতে খাটো আর তোমার শরীরে কাদা ময়লা লেগে যায়, এত সুন্দর মেয়ের সঙ্গে তোমার বিয়ে শোভা পাবে না। অতএব আমার বাড়িতে এসি লাগা আছে, সুন্দর করে বাড়ি তৈরি করা আছে, আমার বাড়িতে এই মেয়েটা শোভা পাবে, মানাবে, অতএব মেয়েটাকে আমি বিয়ে করব। চাষি বলছে আমি বিয়ে করব, বিয়ে লেখনেওয়ালা বলছে আমি বিয়ে করব। দুইজনে বিবাদ লেগে গেল। এবার ফায়সালা হবে কি করে? তৃতীয় পক্ষ কেউ নাই, ফায়সালা হবে কি করে? দুইজনে বিবাদ করছে, ও বলছে আমি বিয়ে করব, চাষি বলছে আমি বিয়ে করব, দুইজনের মধ্যে ফাসাদ লেগে গেল।
মেয়েটা বলছে, যখন তোমরা দুইজনে বিবাদ করছো তাহলে এখানে ফয়সালা হবে না, যেতে হবে কোথায়? থানার বড় বাবুর কাছে। থানার বড় বাবুর কাছে ফয়সালা চলে গেল। থানার বড় বাবু ফয়সালা দিল তার কাছে। চাষি বলছে, থানার বড় বাবু, আমি মেয়েটাকে সঙ্গে করে নিয়ে এলাম, আমি বিয়ে করব বলে, তো এখন এই বিয়ে লেখনেওয়ালা ইয়ে বলছে আমি বিয়ে করব, অতএব আপনি আমাদের ফয়সালাটা করে দেন। বলে মেয়েটা কোথায়? মেয়েটাকে সামনে তোলা হলো। সামনে তোলার পরে মেয়েটাকে দেখার পর থানার বড় বাবু বলছে, বিয়ে লেখনেওয়ালা, তুমি মাসে 30,000 টাকা, 1 লক্ষ টাকা ইনকাম করো, আর আমি থানার বড় বাবু চুরি চামারি করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, অতএব এই মেয়েটা আমার বাড়িতে শোভা পাবে, আমার বাড়িতে মানাবে, অতএব মেয়েটাকে আমি বিবাহ করব, তোমরা বিবাহ করতে পাবে না। দেখছো আমি ইনকাম কত করি, যে আমার ভুঁড়িটা বড় হয়ে গেছে, কত ইনকাম করি, গাড়ি দাঁড় করে করে 100, 1000, 500, 200 টাকা আমরা নিই, আর মাসিক তো বেতন আছে, অনেক টাকা ইনকাম করি, এই মেয়েটা আমার বাড়িতে শোভা পাবে, অতএব আমি বিয়ে করব। মেয়েটা বলছে, তোমরা যখন তিনজন প্রতিযোগী, তোমরা বলছো, থানার বড় বাবু বলছে, চাষি বলছে, বিয়ে লিখনেওয়ালা বলছে আমি বিয়ে করব, তোমরা তিনজন বিবাহ করনেওয়ালা সবাই দাবি করছো, আর আমি মহিলা একজন, অতএব আমার একটা শর্ত, ওই লোকটা আমাকে বিয়ে করতে পাবে, ওই লোকটা আমার সঙ্গে বিবাহ হবে, সামনে সামনে আমি দৌড়াবো, পিছন পিছন তোমরা দৌড়াবে, যে লোকটা আমাকে ধরতে পারবে তার সঙ্গে আমার বিবাহ হবে, যে লোকটা ধরতে পারবে না তার সঙ্গে আমার বিবাহ হবে না। জি, বিয়ে করার তাগিদে আয়াত একটা পড়বো, আয়াতটা ঠিক মিলে যাবে। জি, আপনাকে বলবো, অবশ্যই বলবো, আয়াত আছে কি। এবার মেয়েটা সামনে দৌড়াতে আরম্ভ করলো, পিছনে এরা বিয়ে করার তাগিদে আপনার চাষিও দৌড়াতে শুরু করেছে, বিয়ে লিখনেওয়ালা ইও দৌড়াতে আরম্ভ করেছে, থানার বড় বাবু দৌড়াতে আরম্ভ করেছে। দৌড়াতে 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 মেয়েটা দৌড়াচ্ছে, সামনে এরা পিছন পিছন দৌড়াচ্ছে। আমি যদি মেয়েটাকে ধরতে পারে, মেয়েটা আমার ঘরে আসবে, আমার সুখী জীবন হবে, মনটা আনন্দিত হবে, আমি সুন্দর মেয়ে পেয়ে যাব। এর জন্য তিন তিনজন লোক, তিনজন এরা পেছন পিছন দৌড়াচ্ছে। দৌড়াতে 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 যখন আপনার মোড়গ্রাম পৌঁছেছে, এমন সময় থানার বড় বাবু আর দৌড়াতে পারছে না। ভুঁড়িটা বড় চওড়া, শরীরটা তাজা মোটা, আর দৌড়াতে পারছে না। জমিনে চিৎপাটাং হয়ে পড়ে গেল। মেয়েটাকে চিৎকার করে বলছে, যাই না, আমাকে বাঁচাও, আমি আর বাঁচছি না, আমাকে একটু পানি দাও, আমার বিবি বাল বাচ্চা আছে, তোমাকে বিবাহ করার তাগিদে তোমার পিছনে ছুটে আমার জীবনটাই সর্বনাশ করে দিলাম, আমাকে বাঁচাও। মোড়গ্রাম মোড়ে পড়ে থেকে গেল। পানি কে পান করাবে? এরাও আবার দৌড়াচ্ছে, মেয়েটাও দৌড়ে যাচ্ছে, কেউ তাকাচ্ছে না। থানার বড় বাবু মোড়গ্রাম মোড়ে পড়ে থেকে গেল, তার অকালে জীবন চলে গেল। কেউ পানি দিল না, কেউ বাঁচালো না। আবার দৌড়াচ্ছে মেয়েটা। দৌড়াতে দৌড়াতে যখন ধুলিয়ান পৌঁছেছে, বিয়ে লিখনেওয়ালা এও আর চলতে পারছে না, এও আর দৌড়াতে পারছে না।
বিয়ে লিখনেওয়ালা ইও ক্লান্ত হয়ে গেল, এও আর দৌড়াতে পারছে না। তখন মেয়েটাকে ডাক দিয়ে বলছে, আমাকে বাঁচাও, তোমাকে বিয়ে করার তাগিদ আমার জীবনটা সর্বনাশ করে দিলাম, আমি আর বাঁচবো না, তোমার ফিকিরে পড়ে আমার জীবনটা শেষ করে দিলাম, আমি আর বাঁচবো না।
মেয়েটা দৌড়াচ্ছে, চাষি এবার দৌড়াচ্ছে। চাষি বলছে, ও জৈনাব, আর কেউ নাই, থানার বড় বাবু নাই, এবং বিয়ে লিখনেওয়ালা সেও মারা গেছে, এবং থানার বড় বাবু মারা গেছে, ওরা উভয়ে মারা গেছে।
অতএব আমি চাষি একজন, আমাকে বিয়ে করে নাও। মেয়েটা বলছে, ওরে বিয়ে, ওরে চাষি, আমি আগেই বলেছি যে লোকটা আমাকে ধরতে পারবে তার সঙ্গে আবার বিবাহ হবে, যে লোকটা ধরতে পারবে না তার সঙ্গে আমার বিবাহ হবে না। চাষি বলছে, জাইনাব তুমি আর আমি আর কেউ নাই। তখন বলছে, না না, তুমি আবারও দৌড়ে যাও। দৌড়াতে দৌড়াতে যখন মালদা পৌঁছেছে, এ ক্লান্ত হয়ে জমিনে লুটিয়ে পড়ে গেল। মেয়েটা দৌড়াতে আরম্ভ চলতে আছে। এমন সময় চাষি চিৎকার করে বলছে, ও জাইনাব, তুমি বলো কি থেকে তোমাকে তৈরি করা হয়েছে? আপনার জমি লিখনে, আপনার বিয়ে লিখনেওয়ালা তোমাকে ধরার জন্য সে লোকটা মারা গেল, থানার বড় বাবু মারা গেল, আমিও মরার দোরগোড়ায় পৌঁছে গেছি। অতএব তোমাকে কি দিয়ে তৈরি করা হয়েছে? তুমি ক্লান্ত হচ্ছ না। তুমি কার মেয়ে, কোথাকার মেয়ে? তুমি একবার আমাকে উত্তর দাও। মেয়েটা কাছে এসে বলছে, শোনো, আমি আব্দুর রহমানের কন্যা নয়, আমি আব্দুল জালিলের কন্যা নয়, আমি সাত্তারের মেয়ে নয়, আমি জয়নাবের মেয়ে নয়, আমার নাম হচ্ছে দুনিয়া। কি বলছে? আমার নাম দুনিয়া। আমাকে ধরার জন্য মাস্টার পিছনে ধাওয়া করেছে, ইঞ্জিনিয়ার ধাওয়া করেছে, ব্যারিস্টার ধাওয়া করেছে, জজ ধাওয়া করেছে, পিছনে দৌড়েছে। দুনিয়া নামক জায়গা, দুনিয়া নামক জায়গাকে এ সুন্দরীকে কেউ ধরতে পারেনি। আমার নাম দুনিয়া। আমার পিছনে যে ছুটবে সে নিজের জীবনকে বরবাদ করবে, সে আমাকে ধরতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আরাজিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরা ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল।
আল্লাহ বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, আরাজিতুম বিল হায়াতি দুনিয়া মিনাল আখিরা, তোমরা আখিরাত চাইতে তোমরা দুনিয়াটাকে প্রাধান্য দিচ্ছ, তোমরা দুনিয়া পেয়ে কি রাজি হয়ে গেছো? আল্লাহ বলছেন, আমাকে আপনাকে জিজ্ঞাসা করছেন, আরাজিতুম বিল হায়াতি দুনিয়া মিনাল আখিরা ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল। যে দুনিয়ার পিছনে তুমি ছুটছ, যে দুনিয়ার পিছনে তুমি ধাওয়া করে চলছ, সে দুনিয়াটা কিছুই নয়, এর কোনো মূল্য নাই। সমুদ্রে যদি একটা ছুঁচ ডুবা যায় তার কতটা পানি উঠবে আপনারা বলুন? সমুদ্রে যদি ছুঁচ ডুবা যায় সামান্য পানি উঠবে, যে পানিটুকু উঠবে সামান্য কিঞ্চিত, এর নাম হচ্ছে দুনিয়া। যে পানিটা অবশিষ্ট থেকে যায় তার নাম আখিরাত। অতএব খবরদার খবরদার, তার নাম পরকাল। খবরদার খবরদার, দুনিয়ার পিছনে ছুটে চলবে না, জীবন বরবাদ হয়ে যাবে, জীবন শেষ হয়ে যাবে। একটা হাদিস বলি আপনাদেরকে এবার। কি হাদিস বলবো আপনাদেরকে? আপনাদের এখানে বহরমপুর বাজার আছে, তাই না? খাগড়াঘাট বাজার আছে। বেশ কিছু সাহাবায়ে কেরামগণকে নিয়ে আল্লাহর নবী বাজার দিয়ে চলে যাচ্ছেন। গান বাজনা যখন শুনতেন, আমরা তো আজকাল গান বাজনা শুনি, আমরা মোবাইলে লাগিয়ে দিয়ে, আমরা কানে লাগিয়ে দিয়ে আমরা গান বাজনা শুনি। কিন্তু নবীজি যখন তিনার কর্ণে আপনার গান বাজনার শব্দ আসতো, তখন আপনার নিজের কানে আঙুল দিয়ে দিতেন, নিজের কানে আঙুল দিয়ে দিতেন। তো আল্লাহর নবী একটা বাজার দিয়ে চলে যাচ্ছেন, তো দেখছেন যে আপনার একটা মরা ছাগল পড়ে আছে, মরা ছাগল পড়ে আছে। আখাযা বিউজনাইহি, আল্লাহর নবী তিনি একটা কান ধরলেন, ধরার পরে নবীজি তিনি বললেন, তোমরা কে আছো? এই ছাগলটা কি তোমরা ক্রয় করে নেবে? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মরা জানোয়ার আমাদের জন্য বৈধ নয়, এটা কেউ ক্রয় করে নিবে না, এটা কেউ কিনে নিবে না।
আল্লাহর নবী বললেন, মরা ছাগলটা যেমন কেউ করায় তোমরা করবে না, তোমাদের জন্য বৈধ নয়, তোমাদের জন্য আপনার জায়েজ নয়। তোমাদেরকে যদি এটা ফ্রিতে দেওয়া হয় তারপরেও তোমরা কেউ নিবে না। নিবেন আপনারা? আপনাদেরকে যদি মরা ছাগল দেওয়া হয়, মরা ছাগল আমাদের জন্য হালাল না? হালাল নয়। আপনাদেরকে যদি আমাদেরকে ফ্রিতেও দেওয়া হয় তাহলেও নিবেন না। তো যেমন নবীজি বলছেন, মরা ছাগলটার যেমন কোনো মূল্য নাই, দুনিয়ার কোনো মূল্য নাই। দুনিয়ার যদি মূল্য থাকতো, দুনিয়ার যদি কোনো দাম থাকতো, পৃথিবীর বুকে বেঈমান, চিটিং, সুদখোর, বেনামাজি এরা জীবনেও কোনো দিন আহার পেত না। এরা জীবনেও কোনোদিন আহার পেত না, এরা আপনার অক্সিজেন পেত না, এরা পানি পেত না। আল্লাহর কাছে দুনিয়ার কোনো মূল্য নাই, কোনো দাম নাই। তাহলে দুনিয়াকে আপনি এত ভালোবাসেন কেন? দুনিয়াকে এত ভালোবাসেন কেন?
দুনিয়া কে এই মুসাফির, दुनिया के ऐ मुसाफिर, मंजिल तेरी कब्र है, मंजिल तेरी कब्र है, तय कर रहा है जो तो दो दिन का सफर है, दो दिन का सफर है। दुनिया बनी है जब से, दुनिया बनी है जब से, लाखों करोड़ आए, बाकी रहा ना कोई, बाकी रहा ना कोई, मिट्टी में सब समाए, बाकी रहा ना कोई, मिट्टी में सब समाए।
বাংলা কবি কি বলছে? বাংলা কবি কি বলছে?
করিও বাজার তুমি, করিও বাজার তুমি অতি সাবধানে, করিও বাজার তুমি অতি সাবধানে, ঘুরিতেছে তোমার পিছনে ইবলিস শয়তান।
আল্লাহ রাব্বুল আলামিন খুব সাবধানতা অবলম্বন করে জীবন যাপন করতে বলেছেন। আল্লাহর নবী বিশ্ব নবী জুনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, দুনিয়াটা কেমন জানো? আর দুনিয়া সিজনুল মুমিন ওয়াল জান্নাতু লিল কাফিরে। আল্লাহর নবী তিনি বলছেন, মুমিনদের জন্য দুনিয়াটা হচ্ছে জেলখানা। এরা স্বাধীনতার জীবন যাপন করতে পারবে না, এরা প্রবৃত্তির পূজা করে চলতে পারবে না, এরা।